হ্যালো, পশ্চিম পাড়া যে বাড়িটা করছে ওইটা চান্দা লইছস? ও গরিব তা আমি কি করবো? ওরে কি আমি গরিব হয়ে জন্ম নিতে কইছি? ক্ষমতায় আমাগো। এইটাই প্রকাশ নাম্বার চান্দা বাডা।
প্রিয় অভিভাবক, আপনি যে সিলেট থেকে সাদা পাথর আনার দায়িত্ব দিছিলেন, এই যে আপনার সাদা পাথর।
পাথরের তো ছোট আর দুইটা কে? তোরে আমি টাক বেড়ে বেড়ে পাথর আমরা গেছি, তোরে আমি দুইটা পাথর আমরা গেছি।
প্রিয় অভিভাবক, আপনার আগে আপনার বড় বড় নেতারা সব লুইটা বুইটা নিয়ে গেছে, আমি যা তিনটা পাইছি তাই তিনটাই নিয়ে আয়া পড়ছি।
এই তুই যে পাথর তিনটা গেলি, এনে তো পাথর দুইটা, আর একটা কো?
প্রিয় অভিভাবক, আমি তো পাথর তিনটাই নিয়েছিলাম, কিন্তু আপনার এনে আইতে আইতে আরো একটা একজনের চান্দা দিয়ে আইছি।
যাই হোক, তুই চান্দা তোলা শিখে গেছিস, তোরা বড় একটা পদ দেওয়া লাগে।
আপনারই তো পদ নেই, আপনি আবার আমার পদ কেমনে দিবেন?
যাই হোক, এগুলা কথা কেউ কইস না, মানুষ আবার চান্দা দিব না।
প্রিয় অভিভাবক, আমাদের এলাকায় নাকি নতুন আলী বাবা ঢুকছে।
আলী বাবা ঢুকছে, চান্দা লস নাই?
না, চান্দা তো নেওয়া নাই।
ল, চান্দা লই আই.
প্রিয় অভিভাবক, এই সেই আলী বাবা।
চান্দা ল।
ইনি সেই ছাতা বাবা। এনার সাথে যে যা দেখা যায় তা পুরো পৃথিবীতেও দেখা যায় না। উনি যে ধ্যানে বসছে, এই ধ্যান 20 বছরেও ভাঙবো না।
প্রিয় অভিভাবক, এখানে নাকি পুলিশ আসতেছে।